या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्व।
বাঙালির প্রাণের উৎসব, আবেগের উৎসব এবং সবথেকে বড় উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। কিন্তু এই দুর্গাপুজো অকাল বোধন নামেও পরিচিত। আর এই অকাল বোধনের সঙ্গে জড়িত রয়েছে বহু ছোট এবং বড় গল্প, যা হয়তো অনেকেই জানেন না। আর এই সমস্ত গল্পগুলি লিখেছেন কৃত্তিবাস ওঝা। এই বাঙালি রামায়ণ অনুবাদক বেশ ফলাও করে আমাদের রামচন্দ্রের দুর্গাপুজোর কথা জানিয়েছেন। কিন্তু রামচন্দ্রের সঙ্গে দুর্গাপুজোর সম্পর্ক কী রকম, কেন তিনি এই পুজোকে অকাল বোধন বলেছেন, এই গল্পটা বিস্তারিতভাবে খুব জানতে ইচ্ছে করে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নেওয়া যাক। রাম এবং রাবণের যুদ্ধ তখন শেষের পথে। যুদ্ধ একে একে মারা পড়তে শুরু করেছে সমগ্র লঙ্কাবাসী। রাবণ তখন একা রক্ষা করছে লঙ্কাপুরীকে। হনুমানের হাতে মার খেয়ে তিনি প্রায় অজ্ঞান হয়ে পড়েছেন। এই অবস্থায় রাবণ বুঝলেন অবস্থা অত্যন্ত বেগতিক। তৎক্ষণাৎ তিনি শুরু করলেন অম্বিকার স্তব। আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্কর তেজিল তেই ডাকি মা তোমারে। রাবণের এই কাতর আর্তনাদে মন বিহ্বল হয়ে পড়ল মায়ের। তিনি কালীরূপে রাবণকে আশ্রয় দিলেন, তিনি রাবণকে অভয় দিলেন। কিন্তু এই খবর কোনোভাবে পৌঁছে গেল শ্রী রামচন্দ্রের কাছে। রামচন্দ্র বুঝলেন এখনই কিছু না করলে পরাজয় নিশ্চিত। তৎক্ষণাৎ সমস্ত দেবতাদের দ্বারস্থ হলেন রামচন্দ্র। দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে ব্রহ্মদেব পর্যন্ত সকলের কাছে তিনি করজোড়ে কাকুতি মিনতি করতে লাগলেন। অবশেষে পরামর্শ নিয়ে হাজির হলেন প্রজাপতি ব্রহ্মা। তিনি রামকে উপদেশ দিলেন দুর্গাপুজো করো। কিন্তু রাম বললেন, এটা তো সঠিক সময় নয়, দুর্গাপুজোর আসল সময় তো বসন্তকাল। এখন যদি আমি শরৎকালে দুর্গাপুজো করি তাহলে তো তা অকালে হয়ে যাবে। তাছাড়া শাস্ত্রের বিধান অনুযায়ী অকাল বোধনে নিদ্রা ভাঙাতে হবে। সুতার রাজা প্রতিপদে পূজা আরম্ভ করলেও সে যুগ তো আর নেই, আমি কিভাবে পুজো করব এই সময়? রামের বিহলতা দেখে ব্রহ্মদেব বললেন, আমি বিধান দিচ্ছি, শুক্লা ষষ্ঠীতে বোধন করে পুজো শুরু করো, তোমার কোনো অনর্থ হবে না। ব্রহ্মার কথায় মনে সাহস নিয়ে রামচন্দ্র শুরু করলেন দুর্গাপুজো। চণ্ডীতে বর্ণিত আছে, সুতার রাজা নাকি নিজের হাতে দুর্গাদেবীর মূর্তি বানিয়ে তারপরে পুজো করেছিলেন। ঠিক একইভাবে রামচন্দ্র নিজের হাতে দেবী দুর্গার মূর্তি করে পুজো শুরু করলেন। ষষ্ঠীর সন্ধেবেলা বেলগাছের তলায় হলো দেবীর বোধন। অধিবাসের সময় স্বয়ং রামচন্দ্র হাতে বেঁধে নিলেন নবপত্রিকা। সপ্তমীর দিন একদম ভোর ভোর নাগাদ স্নান সেরে সমস্ত বিধি এবং নিয়ম মেনে পুজো করলেন। অত্যন্ত নিষ্ঠা ভরে করলেন অষ্টমীর পুজো। একইভাবে অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে করলেন সন্ধি পুজো। তবে রামচন্দ্রের সবথেকে বিশেষ একটি পুজোর নিয়ম হচ্ছে নবমী পূজা। এই পুজোর একটা আলাদা বর্ণনা দেওয়া রয়েছে কৃত্তিবাসের লেখায়। রামচন্দ্র বহু বনে ঘুরে ফল এবং ফুল জোগাড় করে দেবীর পুজো করলেন, কিন্তু তবুও দেবী সন্তুষ্ট হলেন না। সেই সময় রামকে সাহায্য করতে আসলেন বিভীষণ। রামের পুজোতে দেবী সাড়া দিচ্ছেন না দেখে বিভীষণ উপদেশ দিলেন, আপনি নীলপদ্ম ব্যবহার করতে পারেন, দেবী নিশ্চয়ই আপনার পুজোতে সাড়া দেবে। আবারও রাম পড়লেন মহাবিপদে। নীলপদ্ম তো বেজয় দুর্লভ, কিন্তু দেবীর পুজো করতে যে নীলপদ্ম তাকে ব্যবহার করতেই হবে।
শুরু হয়ে গেল নীলপদ্মের খোঁজ। দেবতারা অবধি জানেন না এই নীলপদ্ম কোথায় পাওয়া যায়। অবশেষে রাম জানতে পারলেন পৃথিবীতে মাত্র একটি জায়গা রয়েছে যেখানে এই নীলপদ্ম পাওয়া যাবে, এবং সেই জায়গাটি হলো দেবীদহ হ্রদ। সেই জায়গার খোঁজ পেয়ে হনুমান তৎক্ষণাৎ উপস্থিত হলেন সেই হ্রদে। সেখান থেকে তিনি 108টি নীলপদ্ম তুলে আনলেন। কিন্তু দেবী দুর্গাও এত সহজে রাবণকে দেওয়া কথা ফেলতে পারবেন না, সেজন্য তিনি 108টি পদ্মফুলের থেকে একটি পদ্মফুল সরিয়ে নিলেন এবং একটি পদ্মফুলের কমতিতে রামচন্দ্র নিজের একটা চোখও উৎসর্গ করতে চেয়েছিলেন দেবীর কাছে। রামচন্দ্রের এই ভক্তি দেখে দেবী দুর্গা তার পুজোয় সাড়া দিলেন এবং তাকে রাবণের সাথে যুদ্ধে যাওয়ার উপদেশ দিলেন। এবার কথা হচ্ছে এই পুজোকে কেন অকাল বোধন বলা হয়? সঙ্গে রাম বলেছেন সূর্যের দক্ষিণায়ন আসলে দেবতাদের জন্য সেটা রাত, সময় দেবতারা সকলে ঘুমিয়ে থাকেন, আর এই সময় তাদের পুজো করার জন্য তাদেরকে জাগানো অত্যন্ত প্রয়োজন। আর এই ঘুম ভাঙানোর প্রক্রিয়াকে বলা হয় বোধন। এই উদ্দেশ্যে রাম বলেছেন অকাল বোধন।